50 কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় হতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা সিলেট বিআরটিএ কার্যালয়ে দুপুর 1টায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা এখানে দেখতে পাই যে জনাব দেলোয়ার হোসেন, ওনার রুম থেকে আমরা 5টি ব্ল্যাঙ্ক চেক উদ্ধার করি এবং 3টি মোবাইল ফোন তার ড্রয়ার থেকে, আলমারি থেকে আমরা সংগ্রহ করি, উদ্ধার করি। সাথে একটি হকি স্টিকারও পাওয়া যায়। সেইগুলো দিয়ে মানুষকে অত্যাচার করত মর্মে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। দ্বিতীয়ত আমরা আরেকটি বিষয়ে অভিযান পরিচালনা করি, সেটা হচ্ছে আব্দুর রাজ্জাক রেকর্ড কিপার, তার রুম থেকে আমরা একটি আবেদন ফর্ম উদ্ধার করি। সেটাতে আমরা ফর্মের সাথে 5,000 টাকা সহ সেটাতে সংশ্লিষ্ট একসাথে স্টেপলার করা ছিল ফর্মের সাথে, সেটা আমরা পেয়েছি।
ফর্মের ভিতরে টাকা ছিল।
এগুলো আমরা ইতিমধ্যে ইনভেন্টরি করেছি। তাদের জিম্মায় এই বিআরটিএ এর সহকারী পরিচালক জনাব আশরাফ সিদ্দিকীর নিকট জিম্মায় প্রদান করেছি। আমরা এগুলো আলামত আকারে ওনার জিম্মায় রেখেছি। আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করেছি। বিস্তারিত কাগজপত্র পর্যালোচনা করে কমিশন বরাবরে রিপোর্ট দাখিল করব।
আপনার পুরো নামটা?
আমার নাম আশরাফ উদ্দিন, সহকারী পরিচালক, দুদক সিলেট।
আচ্ছা, হকি স্টিকটা আসলে মানে এই সরকারি দপ্তরে হকি স্টিক, এটা এই বিষয়টা কি খুব অভিনব আমার কাছে মনে হইলো আর কি।
এটা দিয়ে তার বিরুদ্ধে দেলোয়ার হোসেন
মোটরযান পরিদর্শক।
মোটরযান মোটরযান পরিদর্শক।
পরিদর্শক, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে এটা দিয়ে বিভিন্ন মানুষকে রুমে এনে অত্যাচার করে। সেই ধরনের প্রমাণ আমরা হাতে নাতে পেয়েছি, হকি স্টিকার পেয়েছি। এতে প্রমাণ হয় যে সে অত্যাচার করেছে মানুষকে।
মানে কোনো ভুক্তভোগীর সঙ্গে কথা বলেছেন কিনা, যার সঙ্গে অত্যাচার হয়েছে?
টাকা ভুক্তভোগী এই মুহূর্তে ছিল না, তবে টাকা আদায় করেছে এই মর্মে বেশ কিছু আমরা অভিযোগকারী আমরা পেয়েছি, তাদের আমরা সাক্ষ্য নিয়েছি। আমরা কমিশনকে সেইগুলো উপস্থাপন করব। কমিশন বরাবর
কি কারণে হকি স্টিক দিয়ে তিনি মারধর করতেন বলে আপনাদের ধারণা?
টাকার জন্য সেগুলো মারধর করেছে মর্মে অভিযোগ রয়েছে। সেই বিষয়ে হ্যাঁ, সেই
শিমুল, এক মিনিট ভাই, এই যে এক মিনিট, এখানে বিআরটিএর যে পরিচালকের কথা আপনি বলছেন যে ওনার যে
এখানে আমরা সিলেট জেলা সিএনজি মালিক সমিতির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক আছি, আমাদের কিছু কথা শুনতে হবে আপনারা।
আমরা কিছু ফর্ম তল্লাশি করেছি, কিন্তু
এবং 50 কোটি টাকার বাণিজ্যের একটা ইয়ে তাদের মধ্যে চলছে,
এই 50 কোটি বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। আমরা অভিযান পরিচালনাকালে এই রেকর্ডপত্রগুলো যাচাই করব, আমরা সংশ্লিষ্ট রেকর্ডপত্র যাচাই করব। উপস্থিত আমরা তল্লাশি করে যেগুলো পেয়েছি সেটা হচ্ছে তার রুমে ব্ল্যাঙ্ক চেক পেয়েছি 5টি, সেগুলো কোনো
এগুলাতে অ্যামাউন্ট লেখা ছিল।
না, ব্ল্যাঙ্ক।
ব্ল্যাঙ্ক চেকে অ্যামাউন্ট লেখা থাকে না।
ব্ল্যাক চেক, হ্যাঁ।
আর দ্বিতীয়ত আমরা যেগুলো পেয়েছি তার রুমে, অর্থাৎ এই যে ইন্সপেক্টর দেলোয়ার হোসেনের রুমে আমরা এখানে 3টি মোবাইল ফোন পেয়েছি, এগুলো অবৈধ কাজে ব্যবহার করা হতো মর্মে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে।
প্রতীয়মান হয়েছে।
এখন আপনারা বলছেন যে মোবাইলগুলো ওনার জিম্মায় দিয়ে দিয়েছেন পরিচালকের, সেই ক্ষেত্রে কি কথোপকথন বা আলামত নষ্ট হওয়ার কি কোনো?
না, এটা সিজ করে তো।
সেগুলো ইনভেন্টরি করে জিম্মায় প্রদান করা হয়েছে।